আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অর্থাৎ সমাজ বইটি থেকে প্রথম অধ্যায়ের অন্তর্গত তোমাদের অনুশীলনে যে কিছু বহুনির্বাচনী প্রশ্ন এবং একটি সৃজনশীল প্রশ্ন রয়েছে, আমরা আজকে সেগুলোর উত্তর করে ফেলবো। চলো আলোচনাটি শুরু করি। শুরু করার পূর্বে আমি তোমাদেরকে একটু বলে নিতে চাই যে তোমাদের প্রত্যেকটা পাঠ থেকে দেখতে পারবে এরকম কাজ ১, কাজ ২ রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি পাঠ থেকে বেশ কিছুটা করে কাজ দেওয়া রয়েছে তোমাদের এখান থেকে। তো আমরা সেগুলোর উত্তর করে ভিডিও আকারে লার্ন fluency চ্যানেলে আপলোড করে ফেলবো। তোমরা আমাদের চ্যানেলের সাথেই থেকো। তোমরা এখানে দেখতে পারবে তোমাদের বইয়ের ঠিক ১১ পৃষ্ঠায় যে বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে অনুশীলন থেকে। এখানে ১ নম্বরে যে প্রশ্নটি রয়েছে দেখো, বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? উত্তরটি হবে খ, ফখরুদ্দিন মোবারক শাহ। এবার ২ নম্বর দেখো যে প্রশ্নটি রয়েছে, শশাঙ্কের মৃত্যুর পর ১০০ বছরকে মৎস্যন্যায় যুগ বলা হয় কারণ তখন, এখানে উত্তরটি হবে ১, দেশের সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করত। ২, শাসকবর্গ সুশাসনে অক্ষম ছিল। অর্থাৎ এখানে খ নম্বর উত্তরটি হবে ১ এবং ৩। এরপরে দেখো ৩ নম্বরে তোমাদের এখানে একটি উদ্দীপক দেওয়া রয়েছে। উদ্দীপক থেকে তোমাদের মূলত ৩ এবং ৪ নম্বর প্রশ্নের উত্তর করে ফেলতে হবে। তো চলো প্রথমে আমরা এই উদ্দীপকটি পড়ে ফেলি। বলছে দেখো, মহিমের দাদু তাকে একটি ঐতিহাসিক ঘটনা প্রসঙ্গে বললেন যে বাংলার নবাবকে শাসন কাজের জবাবদিহি করতে হতো, তাকে কাজে অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখাপেক্ষী থাকতে হতো। এখানে ৩ নম্বর প্রশ্নটি রয়েছে যা তোমাদের উদ্দীপক থেকে করেছে। দেখো, মহিমের দাদুর বর্ণিত ঘটনায় কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়েছে? এখানে দেখো ৩ নম্বর প্রশ্নের উত্তরটি হবে গ, দ্বৈত শাসন। এরপর দেখো ৪ নম্বর যে প্রশ্নটি রয়েছে, বর্ণিত ঘটনার ফলে নিচের কোনগুলো হয়েছে? ১, দেশে অর্থনৈতিক সমৃদ্ধি ঘটে। ২, জনগণ দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। ৩, জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে। এখানে উত্তরটি হবে ৩ নাম্বার। তার মানে দেখো এখান থেকে তোমাদের গ নাম্বার উত্তরটি সিলেক্ট করতে হবে, গ নাম্বার উত্তরটি দিতে হবে। এরপর দেখো যে একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে। আমরা ইতিমধ্যে সৃজনশীল প্রশ্নটির উত্তর করে ফেলেছি খুব সহজ এবং সাবলীল ভাষায়, যাতে তোমরা খুব সহজেই উত্তরটি করতে পারো। চলো আমরা দেখে ফেলি। প্রথমে আমরা সৃজনশীলের যে উদ্দীপকটি রয়েছে এটাকে পড়ে নিব। নবীনপুর শিক্ষা দীক্ষায় পিছিয়ে থাকার ফলে এলাকাবাসী এক সব ক্ষেত্রে অনগ্রসর ছিল। উক্ত এলাকায় স্থানীয় প্রভাবশালী ও সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় ও একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রচলিত হয়। কয়েক বছরের ব্যবধানে উক্ত এলাকার মানুষ সমাজ সচেতন হয়ে ওঠে। এলাকার শিক্ষিত নারী রায়হানা নারী শিক্ষার বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলেন। এখান থেকে প্রথম যে প্রশ্নটি রয়েছে দেখো, ক, ভারতে প্রথম ভাইসরয় নিযুক্ত হন কে? অর্থাৎ প্রথম ভাইসরয় কে ছিল? দেখো উত্তরটি আমরা ইতিমধ্যে করেছি। ক নম্বরে যে উত্তরটি হবে লর্ড ক্যানিং ভারতের প্রথম ভাইসরয় নিযুক্ত হন। এরপর তোমাদের বই থেকে দেখো খ নম্বরের যে প্রশ্নটি রয়েছে, খ, Bangla 1176 সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয় কেন? এর উত্তরটি তোমাদের করতে হবে। দেখো উত্তরে আমরা লিখেছি, রাজস্ব আদায়ে অতিরিক্ত কর আদায় এবং ধারাবাহিক অনাবৃষ্টির ফলে Bangla 1176 সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। 1765 সালে ইংরেজরা দেওয়ানি লাভের পর বাংলার রাজস্ব আদায়ের ক্ষমতা তাদের হাতে চলে যায়। রাজস্ব আদায়ের দায়িত্ব পেয়ে ইংরেজরা প্রজাদের ওপর অতিরিক্ত করের বোঝা চাপিয়ে দেয় এবং কর আদায়ে প্রচণ্ড চাপ সৃষ্টি করে। এরপর বলছে দেখো, অন্যদিকে পরপর 3 বছর অনাবৃষ্টির ফলে কৃষকরা কাঙ্ক্ষিত ফসল উৎপাদনে ব্যর্থ হলে, এখানে বানানটা একটু ঠিক করে নিও, ব্যর্থ হয়, ফলে প্রচুর খাদ্য সংকট দেখা দেয়। মূলত এই দুই কারণেই Bangla 1176 সনে এদেশে মারাত্মক দুর্ভিক্ষ দেখা দেয়। এই দুর্ভিক্ষ প্রায় 1 কোটি মানুষ মারা যায়। এরপর গ নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো, যে উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় কিসের উদ্ভব ঘটেছিল ব্যাখ্যা করো। এখানে উত্তরটি হবে দেখো, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতির মতো ঊনবিংশ শতাব্দীতে বাংলায় নবজাগরণের উদ্ভব ঘটেছিল। নবজাগরণের উদ্ভব ঘটেছিল। উদ্দীপকে বর্ণিত নবীনপুর এলাকায় স্থানীয় প্রভাবশালী এবং সম্পদশালী এক ব্যক্তির উদ্যোগে একটি প্রাথমিক বিদ্যালয়, একটি মাধ্যমিক বিদ্যালয় এবং একটি কলেজ প্রতিষ্ঠিত হয়। ধীরে ধীরে এলাকার মানুষের মধ্যে শিক্ষার আলো প্রজ্বলিত হয়। এছাড়া এলাকার শিক্ষিত উন্নয়ন কর্মী রায়হানা নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলে। ব্রিটিশ শাসকদের সহযোগিতায় রাজা রামমোহন রায় এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রায়হানার মতো ভূমিকা পালন করে সমাজে সংস্কারে যথেষ্ট অবদান রাখেন। ইংরেজদের দ্বারা দেখো প্রতিষ্ঠিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে মানুষের মধ্যে নতুন চেতনার উন্মেষ ঘটে। বহুকালের প্রচলিত বিশ্বাস, নানা সংস্কার বিধান সম্পর্কে তাদের মনে সংশয় ও প্রশ্ন জগতে জাগতে শুরু করে। হিন্দু সমাজ থেকে সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং বিধবা বিবাহ প্রচলনের পক্ষে জনমত তৈরি হয়। এইভাবে বাংলায় নবজাগরণের সূচনা হয়। এরপর তোমাদের বইয়ের যে ঘ নম্বর প্রশ্নটি এখানে রয়েছে দেখো, যে রায়হানের মতো শিক্ষিত নারীর জন্যই এদেশের নারী শিক্ষার পথ সুগম হয়, উক্তিটি যথার্থতা নিরূপণ করো। দেখো উত্তরটি, রায়হানার মতো উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলেই ভারতের স্বাধীনতার পথ সুগম করে, উক্তিটি যথার্থ। ঊনবিংশ শতাব্দীতে ব্রিটিশ শাসকদের বেড়াজাল ছিন্ন করে নবজাগরণের উন্মেষ ঘটাতে কিছু স্বাধীনচেতা প্রগতিশীল মানুষ এগিয়ে আসেন। সমাজে অনাচারের নিয়ে আত্মসমালোচনার পাশাপাশি শাসক দলের অত্যাচার অবিচারের বিরুদ্ধে কঠোর ভাষায় সমালোচনা করেন এবং আন্দোলন গড়ে তোলেন। মূলত তাদের নির্দেশিত পথেই ভারতের স্বাধীনতা অর্জিত হয়। উদ্দীপকের উন্নয়ন কর্মী রায়হানা নারী শিক্ষা, মানবাধিকার, মৌলিক অধিকার ইত্যাদি বিষয়ে এলাকাবাসীকে সচেতন করে তোলে। এরপর বলছে দেখো, রায়হানার মতো কয়েকজন স্বাধীনতা স্বাধীনচেতা প্রগতিশীল ব্যক্তির প্রচেষ্টায় জনমনে নবজাগরণ ঘটে। আচ্ছা, এরপর দেখো রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও প্রমুখ অবাধে মুক্ত মনে জ্ঞানচর্চার সূত্রপাত ঘটান। তাদের হাত ধরেই ঔপনিবেশিক শাসনামলে আধুনিক শিক্ষা বিকাশের সাথে দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে জাতীয়তাবাদী চেতনার বিকাশ ঘটে, যার ফলে স্বাধীনতার আকাঙ্ক্ষা ও গণতান্ত্রিক অধিকার বোধেরও উন্মেষ ঘটে। আচ্ছা, এরপর দেখো বলছে যার সূত্র ধরেই সশস্ত্র বিপ্লবী সংগ্রামের মাত্রা বাড়তে থাকে এবং মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। এ ধরনের নিরবিচ্ছিন্ন ও ধারাবাহিক আন্দোলনের ফলে ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অবসান ঘটে এবং 1947 সালে ভারতবর্ষ স্বাধীন হয়। উপরোক্ত আলোচনা থেকে বলা যায় রায়হানার মতো উন্নয়ন কর্মীদের উদ্যোগের ফলেই ভারতের স্বাধীনতার পথ সুগম হয়। আচ্ছা দেখো, এ ছিল তোমাদের জন্য আজকের আলোচনা। আমরা তোমাদের এই অধ্যায় থেকে আরও কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন এবং এমসিকিউ যা পরীক্ষায় আসার মতো খুবই গুরুত্বপূর্ণ, এগুলোই আমরা আমাদের লার্ন fluency চ্যানেলে আপলোড করব। তোমরা চাইলে সেই গ্রুপে যুক্ত হয়ে সেগুলি দেখে নিতে পারো। আমি গ্রুপটির লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।